বসন্তের আগমনে মনের বিষণ্ণতাকে যেন এক নিমেষে মুছে দেয়। আর বসন্ত মানেই কোকিলের কুহুতান আর পলাশে রাঙা পুরুলিয়ার আহ্বান। এবার আমরা পলাশে রাঙা পুরুলিয়া ঘুরে দেখতে আপনাদের নিয়ে যাব এক অচেনা অজানা স্বর্গ ভেটি গ্রামে। সঙ্গে থাকবে baranti lake-এর মনোমুগ্ধকর সৌন্দর্য আর গড় পঞ্চকোটের ইতিহাস এবং দেশি চিকেন দিয়ে দুপুরের ভুরিভোজ। যারা উইকেন্ডে পলাশের বনে হারিয়ে যাবেন ভাবছেন, তাদের জন্যই আদর্শ। কিভাবে যাবেন, কত খরচ পড়বে, সমস্ত তথ্য থাকবে আমাদের আজকের এই পর্বে। তাহলে দেরি না করে শুরু করি আজকের জার্নি। ঘড়িতে সময় বলছে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট। আমরা বেরিয়ে পড়েছি আমাদের আজকের গন্তব্যে। ভোরের আলো সবে ফোটা শুরু করেছে, সঙ্গে ফুরফুরে ঠান্ডা হাওয়া, সত্যি দারুণ লাগছে। আমার না অদ্ভুত ভালো লাগছে। আসলে এত সকালে তো রোজ ওঠা হয় না, তার উপরে ভোরের আবছা আলোতে এই রকম লং ড্রাইভ, সত্যি এর অভিজ্ঞতা অনবদ্য। আমাদের আজকের প্ল্যানটা আপনাদের একটু বলি। আমাদের আজকের গন্তব্য তো আপনারা জানেনই, পুরুলিয়ার ভেটিগ্রাম। আমার বাড়ি দমদম এয়ারপোর্ট, আর আমার বাড়ি থেকে ভেটিগ্রামের দূরত্ব গুগল আন্টির বক্তব্য অনুযায়ী ওই দুশো চৌত্রিশ কিলোমিটারের মতন। গাড়িতে সময় লাগে কম বেশি পাঁচ ঘন্টার মতন। পুরুলিয়া যাবার অনেকগুলি রাস্তা আছে, তো আমরা ঠিক করেছি আমরা আজকে এনএইচ নাইনটিন বরাবর রানীগঞ্জ অতিক্রম করে ভেটিগ্রামে যাব। হাইওয়ের বুক চিরে কখনো দিগন্তজোড়া ধানক্ষেত, আবার কখনো বিক্ষিপ্ত সবজির ক্ষেতকে পাশ কাটিয়ে গল্প করতে করতে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের পথে। আমাদের আজকের দ্বিতীয় টোল পালসির টোল প্লাজা। আমরা এখন অতিক্রম করছি বর্ধমানের শক্তিগড়, আর শক্তিগড় বিখ্যাত ল্যাংচার জন্য। যদিও আজ আমরা শক্তিগড়ে কোনো ব্রেক নিইনি। বর্ধমান শহর অতিক্রম করার পরে আমরা নিলাম একটি ছোট্ট টি ব্রেক, কারণ আমাদের গন্তব্য কিন্তু এখনও বেশ অনেকটা দূর। ঝটপট চা খেয়ে বেরিয়ে পড়লাম আবারও। আমাদের আজকে তৃতীয় টোল দুর্গাপুর টোল প্লাজা। ঘড়ি বলছে সময় সকাল নটা বেজে দশ মিনিট। আমাদের পেটে বেশ টান পড়েছে, তাই ভাবছি এবার ঝটপট একটু ব্রেকফাস্ট সেরে নেব। আর যেমন ভাবনা ঠিক তেমনই কাজ।
আমরা এখন রয়েছি ধূপগুড়িয়াতে। এই ধূপগুড়িয়া দুর্গাপুর থেকে প্রায় সাত কিলোমিটার বাইরে আমরা এই একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি সকালে ব্রেকফাস্ট করার জন্য। সকালে ব্রেকফাস্ট এখান থেকে করলাম। আমরা নিলাম আলুর পরোটা। আলুর পরোটা নিয়েছি আশি টাকা করে। আর ভেজ স্যান্ডউইচ নিলাম, ভেজ স্যান্ডউইচের দাম পঁয়ষট্টি টাকা। খাবারের মান যদি বলেন খুব ভালো। আপনারা যদি এই এলাকাতে আসেন তাহলে এই যে রেস্টুরেন্ট আছে দেখুন, মিশ্রাস রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে এসে খেতে পারেন, বেশ ভালো। আর এখান থেকে আমাদের তো এখন প্রথম গন্তব্য baranti. বরন্তির ডিস্টেন্স মোটামুটি ওই দেড় ঘন্টা মতো লাগার কথা। এই মোটামুটি পনেরো কিলোমিটার পর আমরা এই হাইওয়েটা ছেড়ে দেবো। ন্যাশনাল হাইওয়ে উনিশ ছেড়ে আমরা স্টেট হাইওয়ে ধরবো। আর এই যে এতটা জার্নি করে আমরা আসলাম, রাস্তার কন্ডিশন খুব ভালো। তবে একটা কথা আমি বলবো, আপনারা যদি কলকাতা থেকে আসেন, কয়েকটি রাস্তা আছে পুরুলিয়া যাওয়ার জন্য। তবে এই ন্যাশনাল হাইওয়ে উনিশ সম্প্রসারণের কাজ চলছে, সেই জন্য ডানকুনি থেকে পালশিট পর্যন্ত প্রচুর ডাইভারশন রয়েছে। তা আমরা বলবো এই রাস্তাটা একটু অ্যাভয়েড করে চলুন। পালশিটের পরে কিন্তু রাস্তার কন্ডিশন খুবই ভালো, কিন্তু পালশিট অবধি কিন্তু রাস্তার কন্ডিশন খুবই খারাপ। কোন রাস্তা দিয়ে গেলে আপনাদের সুবিধা হবে সেটাও আমরা এই পর্বতে আপনাদের সামনে তুলে ধরবো। আর আজকে কিন্তু পুরুলিয়াতে কোথায় সব থেকে ভালো পলাশ দেখতে পাওয়া যায় সেই তথ্য আপনারা পাবেন আমাদের এই পর্বটি থেকে। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম আবারও। প্রায় পনেরো কিলোমিটার পথ অতিক্রম করার পরে আমরা ন্যাশনাল হাইওয়ে ছেড়ে স্টেট হাইওয়ে ধরেছি। এই রাস্তা বরাবর সামনের দিকে এগিয়ে যাব রানীগঞ্জের দিকে। আমরা এখন রানীগঞ্জ শহরের উপর দিয়ে যাচ্ছি। আপনারা যদি ট্রেনে করে ভেটিগ্রামে পৌঁছাতে চান তাহলে কিভাবে কম খরচে ভেটিগ্রামে পৌঁছাতে পারবেন, আসুন আমরা দেখে নিই। ট্রেনে করে ভেটিগ্রামে পৌঁছাতে চাইলে সবার প্রথমে আপনাদের পৌঁছাতে হবে মুরাডি স্টেশনে। তবে হাওড়া থেকে মুরাডি যাওয়ার সরাসরি কোনো ট্রেন নেই, সেই জন্য আপনাদের সবার প্রথমে পৌঁছাতে হবে আসানসোল জংশনে। হাওড়া থেকে সকালবেলায় আসানসোল যাওয়ার সবথেকে ভালো ট্রেন হলো two two three eight seven Black Diamond Express. এই ট্রেনটি হাওড়া থেকে সকাল ছটা বেজে পনেরো মিনিটে যাত্রা শুরু করে দুশো এগারো কিলোমিটার পথ অতিক্রম করে সকাল নটা বেজে একচল্লিশ মিনিটে আসানসোল জংশনে পৌঁছে যায়। ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস করে হাওড়া থেকে আসানসোল পর্যন্ত ট্রেনের টিকিটের মূল্য আমি নিচের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এই ট্রেনটিতে মোট তেরোটি জেনারেল কোচ আছে, তাই আপনারা যদি রিজার্ভেশন টিকিট নাও পান তাহলেও কিন্তু খুব সহজেই স্টেশনে গিয়ে টিকিট কেটে আসানসোল পর্যন্ত পৌঁছে যেতে পারবেন।
আসানসোল জংশনে নামার পরে সকাল দশটা বেজে পনেরো মিনিটের আসানসোল আদ্রা মেমু ট্রেনটি ধরে আপনাদের মুরাডি স্টেশনে পৌঁছাতে হবে। আসানসোল থেকে মুরাডি যাওয়ার ট্রেনের টিকিটের মূল্য মাত্র দশ টাকা। আসানসোল থেকে মুরাডি যাওয়ার ট্রেনের লিস্ট আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। মুরাডি থেকে ফেরার সময় কোন মেমু ট্রেনটি ধরলে আপনারা আসানসোল থেকে পুনরায় ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে বাড়ি ফিরতে পারবেন, সেই তথ্যটিও আমরা পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরব। মুরাডি স্টেশনের বাইরে বেরালেই আপনারা অটো স্ট্যান্ড এবং টোটো স্ট্যান্ড দেখতে পাবেন। এখান থেকে অটো রিজার্ভ করেই আপনাদের সমস্ত দ্রষ্টব্য স্থানগুলি ঘুরে দেখতে হবে। অটো রিজার্ভ করে baranti, ভেটিগ্রাম এবং গড় পঞ্চকোট ঘুরতে আপনাদের খরচ পড়বে হাজার টাকা। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমরা স্টেট হাইওয়ে মানে বাঁকুড়া রানীগঞ্জ রোড ধরেছি। আর এই যে ব্রিজটি আমরা অতিক্রম করছি এটাই দামোদর নদের উপর ব্রিজ। আর ওই যে নিচ দিয়ে যে নদীটি বয়ে যাচ্ছে ওটাই দামোদর নদ। সামনে যত দূরে চোখ যাচ্ছে একদম মসৃণ হাইওয়ে। এই রাস্তার সৌন্দর্য দেখে আমার একটাই কথা মনে পড়ছে, প্রকৃতি যেন তার সর্বস্ব উজাড় করে রাঙিয়ে দিয়েছে। আর ওই যে দূরে পাহাড়, এগুলোই কিন্তু জানান দিচ্ছে গন্তব্য আর বেশি দূরে নেই।
আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক baranti থেকে কুড়ি কিলোমিটার আগে। এটা কিন্তু রানীগঞ্জ হয়ে পুরুলিয়া যাওয়ার রাস্তা। তো এই রাস্তা দিয়ে যেতে গিয়ে না দুধারে প্রচুর পলাশের বন রয়েছে। তো আমরা গাড়ি থেকে নেমে একটু এলাম এবং দেখুন এখানে এত পলাশ পড়ে আছে না, আমি এখান দিয়ে কটা পলাশ কুড়িয়েও নিয়েছি। এত সুন্দর লাগছে পুরো, কিন্তু একদম মানে পুরো টাটকা, মানে মনে হয় সদ্য গাছ থেকে ঝরে পড়েছে, ভীষণ ভালো লাগছে। চলুন আমরা আজকে এমন একটা গ্রামে নিয়ে যাব আপনাদেরকে, যেখানে গেলে কিন্তু আপনারা প্রচুর পলাশ দেখতে পারবেন।
আবার আমরা এগিয়ে চলেছি বড়ন্তির উদ্দেশ্যে। আপনারা একবার রাস্তাটা দেখুন, রাস্তার দুধারে পলাশের সমারোহ। সত্যি এই সৌন্দর্যের টানেই তো বারবার করে পুরুলিয়াতে ফিরে আসা। আর এটি হলো baranti গ্রাম। আর এই যে muradi lake.
আমরা এখন দাঁড়িয়ে আছি বড়ন্তিতে muradi lake-এর ঠিক ধারে।
পুরুলিয়া জেলার রঘুনাথপুর সার্কিটের সাতুরি ব্লকের অন্তর্গত এই baranti গ্রাম। baranti গ্রামের আসল নাম কিন্তু রামজীবনপুর। গ্রামের পাশেই রয়েছে muradi lake. Ramjibanpur সেচ প্রকল্পের অন্তর্গত এই লেকের নাম কিন্তু রামচন্দ্রপুর জলাধার হলেও এটি কিন্তু baranti lake নামেই অধিক পরিচিত।
এখান থেকে যেহেতু ভেটিগ্রামের দূরত্ব বেশি নয়, সেই জন্য আমরা বড়ন্তিতে এসেছি, একটু বড়ন্তিতে একটু সময় কাটাচ্ছি। আপনারা যারা এই এলাকায় আসতে চান তারা কিন্তু অবশ্যই যাওয়ার সময় একবার baranti ঘুরে যেতে পারেন, কারণ এই বড়ন্তির আশেপাশে কিন্তু প্রচুর পলাশের গাছ রয়েছে, পলাশের বন রয়েছে, আপনাদের বেশ ভালো লাগবে।
baranti গ্রামে বাঁধ দিয়ে কিন্তু এই জলাধারটি নির্মাণ করা হয়েছে।
এই লেকে কিন্তু প্রচুর পরিযায়ী পাখি আছে। আজ যেহেতু ক্যামেরা আনিনি সেই জন্য কিন্তু ছবি তুলতে পারলাম না, কিন্তু দূরে দেখা যাচ্ছে ওই পেছনটাতে আমার, ওখানে অনেক পরিযায়ী পাখিরা রয়েছে। তো বেশ ভালো লাগছে। আর এই লেকের ধারে দাঁড়িয়ে আছি, গরম প্রচণ্ড, কিন্তু তবুও এই লেকের ধারে দাঁড়িয়ে আছি, এই যে হাওয়া দিচ্ছে, একটা বেশ মনোমুগ্ধকর পরিবেশ, খুব ভালো লাগছে।
এই বড়ন্তির লেকের পাশেই কিন্তু অনেক হোটেল এবং রিসর্ট আছে। আপনারা চাইলে এই বড়ন্তিতে রাত্রিবাসও করতে পারেন।
এই দেখুন, এই পলাশ ফুলের এই মালাটা কিনলাম, কুড়ি টাকা করে নিল, পরেও নিয়েছি, কিন্তু সমস্যা হচ্ছে এখান দিয়ে ওই রস বেরোচ্ছে। তবে বেশ ভালোই লাগে পুরুলিয়াতে এলে এই পলাশ ফুলের সিজনে খুব ভালো লাগে। আর প্রত্যেকবারই যখন আসি একটা করে পলাশ ফুলের কিছু না কিছু কিনি। আমরা কিন্তু আজকে ভেটিগ্রামে যাব। তো আপনারা যারা জানেন না ভেটিগ্রাম সম্বন্ধে তাদের বলে রাখি, এই ভেটিগ্রাম কিন্তু পলাশের জন্য বিখ্যাত। পলাশ এই পুরুলিয়ার বিভিন্ন জায়গাতেই পাওয়া যায়, কিন্তু ভেটিগ্রামটা কিন্তু পলাশের জন্য সত্যিই বিখ্যাত।
বেশ অনেকটা সময় বড়ন্তিতে কাটিয়ে এবার আমাদের গন্তব্য ভেটি গ্রাম। baranti থেকে ভেটি গ্রামের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। এই রকম প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতেই মাত্র দশ মিনিটেই আমরা পৌঁছে গেলাম ভেটি গ্রামে। আর এই হলো ভেটি গ্রামের প্রবেশের পথ। এই গ্রামের চারিপাশে শুধুই পলাশের বন। এই যেন প্রকৃতি আর পলাশের অপূর্ণ প্রেম। প্রকৃতি যেন তার সর্বস্ব উজাড় করে রাঙিয়ে দিয়েছে তার প্রেমিক পলাশের বনকে।
এই জায়গার অপরূপ সৌন্দর্য দেখে আমার জীবনানন্দ দাশের একটাই উক্তি মনে পড়ছে, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না। বেশ অনেকটা সময় ভেটি গ্রামে কাটিয়ে এবার আমাদের গন্তব্য গড় পঞ্চকোট। ভেটি গ্রাম থেকে গড় পঞ্চকোটের দূরত্ব ওই এগারো কিলোমিটারের মতন। আর ওই যে গড় পঞ্চকোটের পাহাড়।
আমরা এখন আছি গড় পঞ্চকোটে। গড় পঞ্চকোটের এই যে আমি যেখানে বসে আছি এটি কিন্তু রাস মন্দির। এই মন্দিরের মধ্যে একটি রাধাকৃষ্ণের বিগ্রহ আছে। এই মন্দিরটি কিন্তু বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরের আদলে নির্মিত এবং আমার এই পাশেই রয়েছে গড় পঞ্চকোট পাহাড়। এখানে কিন্তু এসে আপনারা একদিনের জন্য ঘুরেও যেতে পারেন অথবা এখানে এসে থাকতেও পারেন। এখানে কিন্তু থাকার জন্য আপনারা কিছু রিসর্টও পেয়ে যাবেন। এই জায়গাটা না খুব শান্ত, ভীষণ ভালো লাগে। কিন্তু যেহেতু এখন গরমকাল পড়ছে আস্তে আস্তে, এইখানে কিন্তু গরমের প্রকোপটা খুব বেশি, মানে বেশ গরম বাইরে। কিন্তু এই যে মন্দির, এই মন্দিরের এই চত্বরটাই না বেশ ঠান্ডা এবং বসলে একটা অদ্ভুত শান্তি অনুভব হয়। আমি এই এখন একটু বসে আছি এখানে, এরপরে আমরা লাঞ্চের জন্য যাব। আমরা লাঞ্চের জন্য আজকে দেশি মুরগি নিয়েছি এবং মুরগি কাটানো হলো। রান্না করতে বললেন যে তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম লাগবে। আমরা গিয়ে লাঞ্চ করব। আমরা কোথায় লাঞ্চ করব এবং দেশি মুরগির জন্য আমাদের কত কি খরচ পড়লো না পড়লো সব কিছুই কিন্তু আপনাদেরকে জানাবো। তাহলে চলুন অন্য একটি জায়গায় যাই, সেখানে গিয়ে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি গড় পঞ্চকোটের একটি ভগ্নাবশেষের পাশে। আমার পেছনেই রয়েছে গড় পঞ্চকোট পাহাড়। এই গড় পঞ্চকোট কিন্তু শিখর রাজবংশের রাজধানী ছিল এবং এই গড় পঞ্চকোট কথার অর্থ হলো পাঁচটি বংশের দুর্গ। তো এখানে কিন্তু বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রচুর ভগ্নাবশেষ রয়েছে। আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু এখানে বিভিন্ন দুর্গ থেকে শুরু করে মন্দিরের ধ্বংসাবশেষ কিন্তু আপনারা দেখতে পাবেন।
ঘড়ি বলছে সময় দুপুর তিনটে। আমাদের পেটে এবার বেশ টান পড়েছে, তাই ঝটপট দুপুরের লাঞ্চ সেরে নিলাম।
আমরা এই জাস্ট লাঞ্চ করে বেরোলাম। তো এই পেছনেই কাকার হোটেল থেকে কিন্তু আমরা আজকে লাঞ্চ করেছি। এখানে কিন্তু আপনারা দেশি মুরগিও পেয়ে যাবেন। দেশি মুরগি এক কিলো ওয়েটের যে মুরগিগুলো হয় সেগুলো কিন্তু রান্না করে আপনাদের দেবে, পাঁচশো পঞ্চাশ টাকা নেবে। আমরা আজকে একটি গোটা মুরগি নিয়েছিলাম এবং এখান থেকে কেটে ওনারা রান্না করে দিয়েছেন পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে। এখানে কিন্তু দু রকম মূল্যের ভেজ থালি পাওয়া যায়, একটি আশি টাকা মূল্যের এবং অন্যটি একশো টাকা মূল্যের। তো আমরা কিন্তু আজ একশো টাকা মূল্যের ভেজ থালিটি নিয়েছিলাম এবং খাবার কোয়ালিটি যদি বলেন, আজকে কিন্তু বেশ ভালো কোয়ালিটি ছিল। কিছুদিন আগেই আমরা এখানে এসে ওই একই হোটেল থেকে খেয়েছিলাম, কিন্তু তখন যেহেতু পর্যটকের সংখ্যা বেশি ছিল, আসলে সেই সময় সিজন ছিল তো সেই জন্য পর্যটকের সংখ্যা বেশি থাকায় খাবারের মানটা কিন্তু অনেক নিম্নমানের ছিল। কিন্তু এখন যেহেতু গরম পড়ে গেছে, পর্যটকের সংখ্যা আস্তে আস্তে কমছে, সেই জন্য কিন্তু আজকে খাবার কোয়ালিটি বেশ ভালো ছিল। মানে চিকেন যেটা আমাদের রান্না করে দিয়েছেন আজকে ওনারা, বেশ ভালো। এছাড়াও কিন্তু এখানে আরও বিভিন্ন হোটেল আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো একটি হোটেল থেকে খেতে পারেন। আশা করি কম বেশি একই রকমই হবে সব। আপনারা যদি দেশি মুরগি পছন্দ করেন তাহলে এখানে এসে অবশ্যই একবার দেশি মুরগিটা ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে।
লাঞ্চ সেরে আমরা বেশ অনেকটা সময় গড় পঞ্চকোটের চারিপাশটা ঘুরে দেখতে লাগলাম। এর আগেও যখন এসেছিলাম, গড় পঞ্চকোটের এই প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছিল। এবারেও এসে দেখলাম গড় পঞ্চকোট আছে সেই গড় পঞ্চকোটেই। এবারে আমরা বাড়ি ফেরার পথ ধরব। তবে তার আগে আপনারা যারা ট্রেনে করে এই ট্রিপটি করবেন, তারা পুরুলিয়া থেকে কোন ট্রেনটি ধরলে আসানসোল জংশন থেকে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ট্রেনটি ধরতে পারবেন, আসুন আমরা দেখে নিই। গড় পঞ্চকোট থেকে ফেরার সময় সবার প্রথমে আপনাদের পৌঁছাতে হবে রামকানালি জংশনে। আর এই রামকানালি জংশন থেকেই বিকেল চারটে বেজে এক মিনিটের পুরুলিয়া আসানসোল মেমু ট্রেনটি ধরেই আপনাদের আসানসোলে ফিরতে হবে। এই মেমু ট্রেনটি একদমই ফাঁকা থাকে, তাই আপনাদের কোনো সমস্যা হওয়ারই কথা নয়। এরপর আসানসোল জংশন থেকে বিকেল চারটে বেজে চৌত্রিশ মিনিটের two two three eight eight Black Diamond Express ধরে পুনরায় কলকাতায় ফিরে আসুন।
একদিনের যে এই পুরুলিয়ার ঝটিকা সফর আমাদের জীবনে যে এত স্মৃতির সঞ্চার করবে তা আমরা স্বপ্নেও ভাবিনি। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘোরার মধ্যে থাকবেন।